হরে কৃষ্ণ। আজকে আমরা রাম নবমী ব্রত সম্পর্কে আলোচনা করব। কিভাবে আপনারা বাড়িতে এই রাম নবমী ব্রত পালন করতে পারবেন সেই সম্পর্কে আমরা জানব। তো এই বছর 2025 খ্রিস্টাব্দে 6 এপ্রিল রবিবার উদযাপিত হবে, পালিত হবে রাম নবমী ব্রত। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি মহা উৎসব। এই রাম নবমী ব্রত মহা উৎসব চৈত্র মাসের শুক্লপক্ষিয়া নবমী তিথিতে উদযাপিত করা হয়। তবে রাম নবমী ব্রতের এই দিনে সকলেই ব্রত পালন করতে পারেন। কেউ অর্ধ দিবস উপবাস দুপুর 12টা পর্যন্ত পালন করে থাকেন, কেউ বা পূর্ণ দিবস উপবাস পালন করে থাকেন। তো এই ব্রত পালনের বিধি নিয়ম আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা এই রাম নবমী ব্রত কেন পালন করতে হবে, এই ব্রতের কি মাহাত্ম্য সেই সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে থেকে আমরা শ্রবণ করব। তো বাল্মীকি রামায়ণ উল্লেখ রয়েছে, আগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে, এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। আগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে এই রাম নবমী ব্রত কোটি সূর্যগ্রহণ অপেক্ষায় শ্রেষ্ঠ। এবং আরও উল্লেখ রয়েছে যে মানব এই রাম নবমী ব্রত পালন করে না তাকে কুম্ভীপাক নরকে পুত্রমান রূপে, অর্থাৎ তাকে কুম্ভীপাক নরকে শাস্তি ভোগ করতে হয়। যে মানব, যে বোকা মানুষ রাম নবমী ব্রত পালন করে না সে নির্বুদ্ধি মানুষ, তার কোনো বুদ্ধি নাই। রাম নবমী ব্রত পালন করে না, অবশ্যই এই ব্রত পালন করতে হবে। এমনকি দেবরাজ ইন্দ্র এই রাম নবমী ব্রত পালন করেন। আগস্ত্য সংহিতায় আরও উল্লেখ রয়েছেন যে মানুষ এই রাম নবমী ব্রত পালন করেন তিনি জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্ত পেতে পারেন, তাকে আর কখনো জননী জঠরে জন্মগ্রহণ করতে হয় না। এই তিথিতে যদি কেউ রাম নবমী ব্রত পালন করেন এবং ভগবানের বিশেষভাবে সেবা পূজা আদি করেন তাহলে তিনি ভববন্ধন থেকে মুক্তি পেতে পারেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এরকমটি আগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে। এই ব্রত পালনের ফলে সমস্ত পাতক থেকে মুক্তি লাভ হয়, অর্থাৎ সমস্ত পাপ দূরীভূত হয়। আরও উল্লেখ রয়েছে শাস্ত্রে যে এই ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করেন, নিষ্ঠা সহকারে পালন করেন, তাহলে তাকে আর কখনোই মাতৃগর্ভে প্রবিষ্ট হতে হয় না, অর্থাৎ তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি ভগবানের চিন্ময় ধামে প্রত্যাবর্তন করতে পারেন। তিনি ভগবান শ্রী রামচন্দ্রের অত্যন্ত প্রিয় হতে পারেন এবং তার জন্য ভগবত ভক্তি সুলভ হয়, তিনি সহজেই কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ করতে পারেন। তো এইভাবেই শাস্ত্রে রামনবমী ব্রতের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে রামনবমী ব্রতের মাহাত্ম্য। তো আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন এই রামনবমী ব্রত উদযাপন করার। এই বছর 6 এপ্রিল 2025 রবিবার উদযাপিত হবে, পালিত হবে সমগ্র বিশ্বব্যাপী রামনবমী মহা উৎসব ব্রত। তো এই চৈত্র মাসের শুক্লপক্ষিয়া নবমী তিথিতে দশরথ এবং কৌশল্যার পুত্র রূপে এই নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং এর 2 ঘন্টা পর কৈকের পুত্ররূপে ভরত এবং এর দুদিন পরে সুমিত্রার পুত্ররূপে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন আবির্ভূত হন। তো ভগবান রামচন্দ্র তথাকালীন আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। সেই সূর্যবংশের প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু, ইক্ষ্বাকু রাজা। তিনি ছিলেন বৈবৎস মনুর পুত্র। সেই সূর্যবংশের অন্যতম রাজা ছিলেন, বিখ্যাত রাজা ছিলেন খটাঙ্গ মহারাজ। তার পুত্র ছিলেন দীর্ঘবাহু, আর দীর্ঘবাহুর পুত্র ছিলেন রঘু, রঘুর পুত্র ছিলেন অজ, তার পুত্র হচ্ছে রাজা দশরথ এবং দশরথের পুত্র হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র। তো অনেকে ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা বুঝতে পারেন না। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা অনেকে অনুধাবন করতে পারেন না, তারা কেউ মহামানব মনে করে থাকেন। অনেক মানুষ আছে তারা ভগবানকে মহামানব মনে করে থাকেন, কিন্তু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি ভগবান নারায়ণ, তিনি বিষ্ণু তত্ত্ব এবং রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন এই চতুর্ধা মূর্তি। কিন্তু বিষ্ণু তত্ত্ব এই সম্পর্কে আমরা শ্রীমদ্ ভাগবত থেকে একটি শ্লোক শ্রবণ করব। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে কিন্তু বিশেষভাবে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা উল্লেখ রয়েছে। তো শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে দশম অধ্যায়ে দ্বিতীয় শ্লোকে উল্লেখ রয়েছে। এই অনুবাদে বলা হয়েছে, দেবতাদের প্রার্থনায় দেবতাদের দ্বারা প্রার্থিত হয়ে সাক্ষাৎ ব্রহ্মময় হরি ভগবান শ্রীহরি তার অংশ এবং অংশের অংশ আবির্ভূত হয়েছিলেন। তাদের নাম রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্র রূপে আবির্ভূত হয়েছিলেন। এই শ্লোকের অনুবাদে এটা উল্লেখ রয়েছে। তো ভগবান তিনি প্রতি যুগে যুগে কিন্তু বিশেষ প্রয়োজনে আবির্ভূত হন। তাই জন্য শাস্ত্রের মধ্যে বলছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তজাত্মহম সজামহম। যে রামাদি মূর্তি শিলা নিয়মেন ব্রহ্মসংহিতায় ব্রহ্মাজি উল্লেখ করেছেন যে রামাদি মূর্তি শিলা নিয়মেন তৃষ্টান। তিনি রামাদি মূর্তিতে বিশেষ কারণে কিন্তু তার কলা অর্থাৎ অংশের অংশরূপে তিনি কিন্তু আবির্ভূত হয়ে থাকেন। তো মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের এই যে আবির্ভাব তিথি মহা উৎসব রামনবমী ব্রত আপনারা কিভাবে বাড়িতে পালন করবেন আমরা সংক্ষেপে জেনে নিই। তো এই দিন কমপক্ষে দুপুর 12টা পর্যন্ত উপবাস রয়েছে এবং কেউ চাইলে পূর্ণ দিবস উপবাস করতে পারেন, কেউ চাইলে একাদশী ব্রতের মতো করে ফলমূল আদি গ্রহণ করে এই শ্রী রামচন্দ্রের রামনবমী ব্রত পালন করতে পারেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বৈষ্ণবগণ বা গৌড়ীয় মঠের ভক্তগণ দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস পালন করে। দুপুর 12টার পরে তারা অন্নপ্রসাদ আদি গ্রহণ করেন, কারণ যেহেতু মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব হয়েছিলেন, তাই মধ্যাহ্ন পর্যন্ত উপবাস পালন করে এবং এই মধ্যাহ্নকালের মধ্যেই তারা কিন্তু বিশেষভাবে ভগবানের সেবা পূজা এবং অভিষেক, পুষ্পাঞ্জলি অর্পণ করা, আরতি করা, ভোগ নিবেদন করা, অর্ঘ্য প্রদান করা প্রভৃতি সম্পূর্ণ করেন। তো এদিনে আপনারা প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করতে পারেন, অর্থাৎ ভোরে শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করতে পারবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন। আপনারা বাল্মীকি রামায়ণ পাঠ করতে পারেন এবং শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধ থেকে কিন্তু ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং ভগবান শ্রী রামচন্দ্রের যে স্তত্ব মানে যে স্তব স্তুতি আছে এবং অষ্টকম রয়েছে, 1008টা নাম রয়েছে, সেগুলি আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং যদি কারো বাড়িতে সীতারাম শ্রী বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে এবং সীতারাম লক্ষ্মণ হনুমান যে চিত্রপট থাকে, সেক্ষেত্রে আপনারা ভগবান শ্রী রামচন্দ্র এবং ভগবান শ্রী লক্ষ্মণের শ্রী চরণ কমলে তুলসী পত্র অর্পণ করবেন এবং সীতাদেবী এবং হনুমান সহিত আপনারা সকলের চরণে পুষ্প অর্ঘ্য অর্পণ করবেন। কিন্তু এই পুষ্পাঞ্জলি অর্পণের ক্ষেত্রে প্রথমে গুরু প্রণাম মন্ত্র, তারপর ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র, ভগবান শ্রী কৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। তো ভগবান শ্রী রামচন্দ্রের যে প্রণাম মন্ত্র এখন আপনারা শুনে নেন। রামায় রামভদ্রায় রামচন্দ্র বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমঃ। এই হচ্ছে রামচন্দ্রের প্রণাম মন্ত্র। এরপর উচ্চারণ করবেন এবং এসো সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী রামচন্দ্রের নমঃ অথবা শ্রীরামচন্দ্রায় নিবেদনায় নমঃ, এভাবে ভগবান শ্রীরামচন্দ্রের পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন। আর যাদের পক্ষে সম্ভব আপনারা অভিষেক করতে পারেন। কেউ যদি অভিষেক নাও করতে পারেন আপনারা উপবাস পালন করতে পারবেন এবং কেউ চাইলে অর্ঘ্য প্রদান করতে পারেন, শঙ্খ দ্বারা অর্ঘ্য প্রদান করতে পারেন। শঙ্খে বিশুদ্ধ জল নিয়ে তাতে তুলসী পত্র এবং পুষ্প প্রদান করবেন এবং অর্ঘ্য মন্ত্র উচ্চারণ করে ভগবান শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন। এটি বিসর্জন পাত্রে শঙ্খের জলটি ফেলবেন এবং এই দিনে আপনারা বিশেষভাবে রামলীলা, ভগবান শ্রী রামচন্দ্রের বিভিন্ন লীলা মহিমা পাঠ বা শ্রবণ করতে পারেন। তো এভাবে আপনারা বাড়িতে কিন্তু এই রাম নবমী ব্রত পালন করতে পারেন। এবং এই ব্রতের আগের দিন পরের দিন যারা আমিষ ভোজী রয়েছেন তারা আমিষ আহার বর্জন করবেন এবং রাম নবমী ব্রতের পরে যে একাদশী ব্রত রয়েছে অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। তো সব দিন মিলিয়ে এক সপ্তাহ ব্যাপী কিন্তু নিরামিষ আহার করতে হবে। যারা নিরামিষ গ্রহণ করেন না, এক সপ্তাহ ব্যাপী আপনারা নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তো ভগবান শ্রী রামচন্দ্র এই ত্রেতা লীলায় প্রায় 11,000 বছর ধরে তিনি অযোধ্যা শাসন করেছিলেন। তো ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে থেকে, বিশেষ করে নবম স্কন্ধ দশম অধ্যায়, এছাড়াও আপনারা বাল্মীকি রামায়ণ থেকে পাঠ বা শ্রবণ করতে পারেন। তো আজকে আমরা সংক্ষেপে এই ব্রত কেন পালন করতে হবে, এই ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আমরা সংক্ষেপে শ্রবণ করেছি এবং এই ব্রত আপনারা কিভাবে পালন করবেন সেই বিষয়ে আমরা সংক্ষেপে আলোচনা করলাম। আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জয় হোক। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবে।